Good morning guys, welcome back to my Bongshipriya vlog channel. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও মোটামুটি ভালো আছি। আর সকাল সকাল একটুখানি দেখো সাজগুজ করা স্টার্ট করে দিয়েছি, যেহেতু আজকে হলো আমাদের ঘরে একটা প্রোগ্রাম আছে। আর আমার মোটামুটি সব কিছু শেষ, ওখানে আমি একটু রেডি হচ্ছি, যেহেতু প্রোগ্রামে যেতে হবে আমাদের ঘরে, মতলব আমাদের পুরানা ঘরে। আর সেখানে আজকে হলো মা মনসার পূজা, যেহেতু এখানে আমাদের যেতে হবে। এই পূজাটা ছিল অনেক দিন আগে করার কথা ছিল, যেহেতু আমাদের শৌচ পড়ে গেছিলো, এর জন্য পূজাটা অনেক পিছিয়ে গেছে। তাই আজকে নাকি একটা ডেট আছে, এর জন্য আজকে পূজাটা করা হচ্ছে। আর আমরা সবাই মিলে এই পূজাটা একসাথে করি, তাই এর জন্য আমি একটুখানি রেডি হয়ে যাচ্ছি যে পূজাতে যাওয়ার জন্য। আর পূজা যেহেতু করা হবে, তাই আমি কিছু খাওয়া দাওয়া করিনি, উপোস যাব। আর বাইরে থেকে এত রৌদ্র দেখতেই পাচ্ছ, আর একটুখানি যেতে হবে। এখন আমি শাড়িটা পরে নিই। দেখো আমি এখন শাড়িটা পরে নিচ্ছি। আর একদিকে আমি চুল শ্যাম্পু করেছিলাম মাথাতে, তাই চুলগুলো একদম পুরো ভিজা আছে, তাই একটুখানি চুলগুলা থেকে জল উঠিয়ে নিচ্ছি। আর বাইরে থেকে এত রৌদ্র, কি বলবো বলার ভাইরা, যে কি করে যাব সেটাই ভাবছি। আর আমাদের ঘর থেকে বেশ দূর নয়। আর আমি সিঁদুর দেইনি, ভাবছি শাড়িটা পরে সিঁদুর দেবো, এর জন্য সিঁদুরটা দেওয়া বাকি ছিল, তাই শাড়ি পরে মাথাতে একটু কাপড় দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। কারণ আমরা যখন সিঁদুর পরি মাথাতে কিছু না কিছু একটা কাপড় দিতে হয়। অনেকে দেখি কাপড় না দিয়ে সিঁদুর পরে নেয়, আর আমরা যেহেতু একটুখানি কাপড় দিয়ে সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা পরে নিলাম। আর আমার মেয়েকে নিয়ে যাব না, কারণ সোনা ঘরে থাকবো, এখন ও খাওয়া দাওয়া কিছু করেনি, জাস্ট একটুখানি সকালে ব্রেকফাস্ট করেছে দুধ বিস্কুট, আর ওর ইচ্ছা হলে পরে যাবে, তাই ওকে নিয়ে যাব না। আর আজকে শুনেছি পুরোহিত নাকি একটু লেটে আসবে, আর কই নাকি একটা পূজা রেখে দিয়েছে এর জন্য। তারপরে কি করবো, এখন আমি রেডি হয়ে গেছি, একটা সুতির শাড়ি পরে নিলাম। এত গরমের মধ্যে কি করব, আর নিজের ঘরেই পূজা, আর ভালো শাড়ি পরে কি করব, তাই সুতির শাড়িটা পরে অনেক হালকা লাগছে গাটা, এর জন্য একটা সুতির শাড়ি পরে নিলাম। সুতির শাড়িটা কিন্তু পরতে খুবই ভালো লাগে আমার, এটাতে কোনো মার নেই, বিনা মারের শাড়িটা। আর একদিকে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আমি বের হয়ে পড়বো ঘর থেকে। আর কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই শাড়িটা পরেছি তো শাড়িটা আমাকে কেমন লাগছে, একটু সাদা দেখে শাড়িটা পরে নিলাম, কারণ পুজোতে যাবো, এর জন্য একটু সাদা শাড়ি পুজোতে পরলে ভালো লাগে, তাই সাদা কালারের শাড়িটা পরে নিচ্ছি। এখানে যাচ্ছি, আমি ঘর থেকে বের হয়ে পড়বো। ময়না দেখো কি করছে, ও তো আমাকে দেখলে লোক খেয়ে যেতে চাইবে, তারপরে কি করবো, ওকে নিয়ে যাব না, ওকে ঘরে রেখে যাব। আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলে আসলাম আমি পুরানা বাড়িতে। আর দেখো এখানে পুরো এলোমেলো সব কিছু রাখা হয়েছে, এখানে পুজোর কাজ চলছে, যেহেতু কোনো পুরোহিত মশাই আসেননি। আর আমিও এসে অনেকখানি এখানে কাজে আমি লেগে পড়ছিলাম, করে কিছুখানি কাজে আমি হেল্প করলাম ওনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট বিশলাড়ু, ওই দেখো সবাই বিশলাড়ু বানিয়েছেন। আমি এরকম ধরে নাও 200 হবে বিশলাড়ু বানিয়েছি, যেহেতু আমাদের পরিবারের সবার নামে আর আরও কার নামে জানি বানিয়েছিলাম, মোটামুটি কয়েকটা, সবাই যার যারই নামে বানিয়েছেন। অমৃত লাড়ু ওই দেখো এখানে রাখা হয়েছে। আর এখানে আমাদের মা মনসার মূর্তিও আনা হয়ে গেছে। আর সব কিছু মোটামুটি আমরা পুরোহিত মশাই আসার আগে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, কারণ পুরোহিত মশাই আসলে তারা হুড়ো করে পূজাটা করে নেবেন। আর এখানে দেখো সব থেকে মজার বিষয় বা ভালো কি বলবো, এখানে পদ্ম ফুলগুলা দেখো কি সুন্দর না, কেউ কেউ তো এগুলা পায় না, একটা দুটা কোনো রকম করে আনে। আর আমাদের এখানে পদ্ম ফুল আছে, যেহেতু আমাদের ঘরের থেকে একটু দূর, সেখান থেকে অনেকগুলো পদ্ম ফুল আনা হয়েছে। আর একদিকে দেখো আমাদের পুরোহিত মশাই এসে গেছেন, উনি এখানে পূজা করতে বসে পড়েছেন, সব কিছু একটু একটু করে রেডি করছেন। আর আমরা সব কিছু অলরেডি রেডি করে রেখে দিয়েছিলাম, এখন ওনার যা লাগে আমরা দিচ্ছি ওনার হাতে, আর তাই উনি তাড়াতাড়ি কাজগুলা করতে পারছেন। বেশি টাইম লাগবে না, পূজাটা হয়ে যাবে। ওখানে আমাদের জল ভরানো হয়নি, ওখানে একটু পরে আমরা জল ভরতে যাব, ঘরটা তো ভরে আনতে হবে। আর এর ঘরটা ভরতে ওখানে আমরা বের হয়ে পড়লাম। এখানে আমরা যাচ্ছি, সবাই যাচ্ছি না, কয়েকজন যাচ্ছি আমরা পুকুরে, সেখান থেকে আমাদের জল ভরে নিয়ে আসা হবে। আর এই পুকুর থেকে আমরা সবসময় বের হোক বা কোনো পূজা মানে সব কিছুর এখান থেকে আমরা জল ভরে আনি। আর দেখতে পাচ্ছ পুকুর ঘাটটা গোয়া গাছের নিচের দিকে রাস্তা আছে, সেখান থেকে গিয়ে পুকুর। আজকাল তো কেউ পুকুরে যায় না, স্নান টান করে না, সবার ঘরে ঘরে বাথরুম যেহেতু, এর জন্য পুকুরগুলোর অবস্থা পুরো কাইল হয়ে গেছে, ঘাটটা একদম কীরকম জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের জল ভরা হচ্ছে, যেহেতু আমাদের কাকিমুনি একজন, উনি এখানে প্রথমে জলে কি মোম ধূপ জ্বালিয়ে দিতে হয় সেগুলো করে নিলেন। তারপর আমাদের কাকু জল ভরে নিয়ে আসলেন। এখন আমরা সবাই জল ভরে নিয়ে আসলাম ঘরে। ওখান তো পুরো পুজো স্টার্ট হয়ে যাবে। এখানে দেখো পুজো পুরো আরম্ভ হয়ে গেছে। আর আমাদের রাঙ্গা কাকু উনি পূজাতে বসেছেন, উনি পূজাটা করছেন। আর এখানে কি কি জানি মন্ত্র মন্ত্র বলে পূজা হচ্ছে, তো বুঝতেই পারছো ওখানে পূজা হচ্ছে, পুরো পূজা আরম্ভ হয়ে গেছে। আর আমরা সবকিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি। আর ওখানে পূজা হতে আর বেশি টাইম লাগবে না, তাই এখানে দেখো পূজা হচ্ছে। আর আমাদের ছোট্ট সোনামণি দেখো কি করছে, মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে। জয় মা মনসা, জয় মা মনসা, মা গো মা মনসা, শতকোটি প্রণাম তোমাকে জানাই। এই মা মনসা না, ওনাকে আমি অনেক ভয় পাই, জানি না কেন যেন আমার ভয় লাগে। তারপরে বছরের মধ্যে আমরা সবাই মিলে একবার ওনার চরণে দুটা ফুল দেওয়া হয়। আর আমরা তো কালী পূজা সবসময় করি।
এখানে দেখো পূজাটা হয়ে গেছে, এখানে যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। যজ্ঞটাও পুরো মোটামুটি যজ্ঞ হয়ে গেছে। এখানে নারকেলের মধ্যে ঘি মেখে এখন নারকেল দেওয়া হবে। আর তো বেশি টাইম নাই, যজ্ঞ হয়ে গেলে বুক লাগানো হবে, তারপরে পূজা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। ওখানে দেখো যজ্ঞতে নারকেল দেওয়ার জন্য কি মন্ত্র দিয়ে দিয়ে এরকম করে এখানে নারিকেলটা আগুনের মধ্যে ডালা হবে। দেখি, হ্যাঁ ঢেলে দেওয়া হলো। ওখানে এটার মধ্যে অনেকখানটা ঘি ডালা হবে। বাপ রে বাপ, কি হারে গরম একদিকে আর একদিকে কি হারে আগুন, ঘি পড়তে না পড়তে আগুন কি হারে পাড়ছে দেখতেই পাচ্ছ। আজকে না এত গরম, এত গরম কি বলবো। আজকে কয়েকদিন ধরে তো মানে গরম দিচ্ছে, তারপরেও আজকে মানে যে শাড়ি শুড়ি পরে পূজার মানে এগুলা কাজের মধ্যে আর এই বারিন্দার মধ্যে অনেক রৌদ্র পড়ে জানো, এর জন্য অনেক গরম লাগছে, কি বলবো বলার বাইরা, এত গরম সহ্য করার বাইরা, খুবই গরম ছিল আজকে। এখন আমাদের পূজা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে মার আশীর্বাদে, জানি না কতটুকু কি হয়েছে। আর একদিকে দেখো আমাদের সবাই খাওয়ার জন্য বসে পড়েছে, এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে চলে যাব আমাদের ঘরে। এখন সবাই বসে পড়েছে, কয়েকজন বসে পড়েছে, আর এখন আমাদের যারা যারা বাকি আছে সবাই বসে পড়বো। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম ঘরে। দেখতে পাচ্ছ কি হারে গরম, আর দেখো শরীরের অবস্থা কি। এখন স্নান করতে যাব, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নেই। এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, জয় মা মনসা, সবাই ভালো থেকো।